ও দাদু, ও দাদু, আজকে একটা ভূতের গল্প বলো না, আমার খুব শুনতে ইচ্ছা হচ্ছে, ঘুম আসছে না।
আজ আবার ভূতের গল্প কোথায় পাবো? রোজ রোজ এত গল্প আমি কোথা থেকে জোগাড় করব দাদু ভাই?
আমি ওসব জানি না, তোমাকে আজকে আমাকে একটা ভূতের গল্প বলতেই হবে, আমি বলে দিলাম।
ঠিক আছে, তাহলে বলছি শোনো। অনেক বছর আগে দিয়া নামে একটি মেয়ে ছিল। একদিন রাতে দিয়া তার মায়ের সঙ্গে ঘুমোচ্ছিল। হঠাৎ রাত 12টার পর তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে দেখে পোস্টের লাইটগুলো হঠাৎ জ্বলে উঠল। তারপর
তারপর কি হলো দাদু?
তারপর এক ঘটনা ঘটল।
এত রাতে আলোগুলো কে জ্বালালো? আমি একটু বাইরে গিয়ে দেখি তো আলোগুলো কেন জ্বলছে।
তারপর মেয়েটি কৌতূহল বশত ঘর থেকে বেরিয়ে গেল।
বেরিয়ে এসে কোথায় গেল দাদু? দিয়া,
দিয়া,
অবশেষে তুই তাহলে এখানে এলি।
আজ আমাদের কি সৌভাগ্য!
আজ আমাদের কি সৌভাগ্য!
আমার খুব ভয় করছে, কে আছো আমাকে বাঁচাও।
এখানে বাঁচানোর কেউ নেই।
এখানে বাঁচানোর কেউ নেই।
সেদিনের রাতের পর দিয়াকে আর খুঁজে পাওয়া যায়নি। পরদিন সকালে গ্রামবাসীরা জঙ্গলের ভিতরে এক জোড়া জুতো পায়।
সে কি দাদু ভাই? আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।